আজকে আমরা দেখেছি শেখ হাসিনার বিগত সময় তার যে দাম্ভিকতা, তার যে শেখ মুজিবের মেয়ে হিসেবে তার যে তার যে শাসন ব্যবস্থা ছিল, এটা ছিল পৃথিবীর সবচেয়ে জঘন্য শাসন ব্যবস্থা। সেটার কারণে আমাদের অনেক নেতাকর্মীদেরকে নির্যাতিত হয়েছে, আমাদের নেতাকর্মীদেরকে গুম করা হয়েছে, আমাদেরকে নেতাকর্মীদেরকে শহীদ শহীদ করা হয়েছে। তারপরে আমাদের নেতাকর্মীরা এক এক পা এক ইঞ্চিও পিছু হটে নেই। সেদিন আমরা দেখেছি ওই বেগম খালেদা জিয়া, যেদিন বেগম খালেদা জিয়া যায় নামাজের মাধ্যমে যায় নামাজের মাধ্যমে বই প্রকাশ ঘটেছে, বেগম খালেদা জিয়াকে শুধু বিএনপি নয়, এদেশের মুক্তিকামী মানুষ, এদেশের শ্রেণী পেশার মানুষ বেগম খালেদা জিয়াকে কিভাবে আপন করে নিয়েছে, কিভাবে বেগম খালেদা জিয়ার জন্য সেদিন চোখের পানি ফেলছে মানুষ, দুঃখে দুঃখে মানুষ এখন অন্ধকারচ্ছন্ন হয়ে পড়ছে। আজকে আমরা দেখেছি বাংলাদেশকে নিয়ে যেভাবে ষড়যন্ত্র শুরু হয়েছে, অতীতে আমরা দেখেছি ওই শেখ হাসিনা বা তার ঘসেটি বেগমদের শাসন ব্যবস্থা ছিল খুবই দুঃখজনক এবং নির্লজ্জ, এবং তার মধ্যে যে তার যে অমানবিক নির্যাতন করা হয়েছে আমাদের নেতা কর্মীদেরকে, তারপরও বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং বাংলাদেশের মান মুক্তিকামী মানুষ যেভাবে ঐক্যবদ্ধ হয়ে সেদিন শেখ হাসিনা ঘসেটি বেগমদেরকে বিদায় করেছে, সেই আর ঘসেটি বেগম বিদায় হওয়ার পর থেকে এক ধরনের মুখোশধারী মুখোশধারী গুপ্ত রাজনীতির আবির্ভাব হয়েছে। আমরা দেখেছি আগামী আগামী বারোই ফেব্রুয়ারি নির্বাচনের শিডিউল ঘোষণা হয়েছে। সেই নির্বাচনকে নিয়ে যেভাবে ষড়যন্ত্র শুরু হয়েছে, নির্বাচনকে নিয়ে প্রতিবন্ধকতা সৃষ্টি হয়েছে, নির্বাচনকে বাধাগ্রস্ত করার জন্য এক শ্রেণীর যাদের পায়ের তলা মাটি নেই, যাদের মেম্বার হওয়ার যোগ্যতা নেই, চেয়ারম্যান হওয়ার যোগ্যতা নাই, তারা এখন জাতীয় রাজনীতিতে নাক গলাচ্ছে। আজকে আমরা দেখেছি আমাদের অনেক বন্ধুরা পাঁচ তারিখের পরে যাদের আবির্ভাব হয়েছে, এই এনসিপি বলেন, এই গুপ্ত রাজনীতি বলেন, তারা সবাই যৌথ প্রযোজনায় যৌথ প্রযোজনা বাংলাদেশের নির্বাচন নিয়ে এখনো তারা ষড়যন্ত্র মেতে উঠেছে। এবং আমরা বলতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, বর্তমান চেয়ারম্যান তারেক রহমানকে নিয়ে যেভাবে প্রপাগান্ডা, তারেক রহমানের বিরুদ্ধে যেভাবে অশালীন মন্তব্য এবং তারেক রহমানকে নিয়ে যেভাবে স্লোগান করেছে, কোনো ষড়যন্ত্র, কোনো প্রপাগান্ডা, কোনো প্রতি কাজ আসে না। ইনশাআল্লাহ আমরা বলতে চাই, আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ, বেগম খালেদা জিয়াকে অনুসরণ অনুকরণ করে আগামী দিনে আমাদের পথ চলা অব্যাহত থাকবে এবং তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশের মানুষ যে তাদের ভোট অধিকার নিশ্চিত করবে এবং এবং সংখ্যাগরিষ্ঠ অর্জনের মাধ্যমে এই সব ষড়যন্ত্র, এইসব খুচরা পার্টিদের কোথায় হারিয়ে যাবে, তখন তাদের জামানত থাকবে না। আজকে আমরা দেখেছি রাজনৈতিক নেতাদেরকে নিয়ে অনেকভাবে কিছু বেয়াদব অসভ্য আচরণ করছে, সেই বেয়াদব অসভ্য আচরণ থেকে বিরত থাকুন, আর না হলে আপনাদের পিঠের চামড়া থাকবে না। আওয়ামী লীগ যেভাবে পালিয়ে গেছে এবং আওয়ামী লীগের দোসরদের মতো আপনারা আবার অসমাপ্ত কর্মকাণ্ড করার জন্য বিএনপির বিরুদ্ধে নিষেধাজ্ঞা করেছেন। বিএনপির আমাদের শরীরে এক ফোঁটা রক্ত থাকা অবস্থায় যতই ষড়যন্ত্র করেন, কোনো ষড়যন্ত্র কাজ হবে না। আমরা বলতে চাই, আপনারা ইসলামের দোহাই দিয়ে জান্নাতের টিকিট বিক্রির কথা বলে আপনারা এদেশের মানুষকে, এদের মজলুম জন জনগণকে আপনারা বিভ্রান্তি করছেন এবং আপনাদের মাধ্যমে যে অপকর্ম হচ্ছে সেই অপকর্ম বন্ধ না করলে এদেশের মানুষ প্রতিটি ঘরে ঘরে, প্রতিটি পাড়ায় পাড়ায় আপনাদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলবে। এবং আপনাদের একাত্তরের ভূমিকা, সাতচল্লিশের ভূমিকা যদি এদেশের মানুষ যদি আবার উন্মোচন করে, তাহলে আপনারা পালিয়ে যেতে বাধ্য হবেন। এবং আপনারা আপনাদের যে অবস্থা দেখছি আমরা বিগত সময়, খালিক খালিকুজ্জামান ঢাকা সতেরো আসনের সতেরো আসনের প্রার্থী আমরা দেখেছি গতকাল সে পাজারোতে বসে বলছে যে ঢাকাতে তারা নাকি সিট দিবে না। সে কে? সে তো অবৈধ, সে তো ভুয়া জাল সার্টিফিকেট করে তারা ডক্টরেট লাগিয়ে তারা আজকে বাংলাদেশের মানুষকে বিভ্রান্তি করছে। এবং ডাক্তার শফিকুল ইসলাম, তার কি ডক্টরেট ডিগ্রি আছে? তার কি ডক্টরেট সার্টিফিকেট আছে? তার তিনি তো ব্যবহার করছে। আমরা দেখেছি এইভাবে প্রভাষক প্রভাষক প্রফেসর প্রফেসর বা অধ্যাপক ব্যবহার করছে। আপনাদের অনিয়ম অনিয়ম এদেশের মানুষ বরদাস্ত করবে না।